বন্ধুরা, তোমরা নিজেকে বুদ্ধিমান ভাবলে আমার এই 20টি সহজ প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। সে তোমার বাবার মামা, সে তোমার মায়ের মামা, সে তোমার মামার মামা এবং সে তোমারও মামা। বলো তো কে সে? উত্তর হবে সূর্য মামা বা চাঁদ মামা। এক পেট তিন মাথা, মাঝে আগুনের গোলা, না বলতে পারলে খেতে হবে কানমোলা। বলো তো এখানে উত্তরটা কি হবে? উত্তর হবে উনুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? ১ বাংলাদেশ, ২ শ্রীলঙ্কা, ৩ ভ্যাটিকান সিটি, ৪ পাকিস্তান। উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। লোহা পড়ে থাকলে জং ধরে যায়, তাহলে বলো তো সোনা পড়ে থাকলে কি হয়? উত্তরটি হবে চুরি হয়ে যায়। কোন টক খাওয়া যায় না, শুধুমাত্র চোখে দেখা যায়? উত্তরটি হবে নাটক। এমন একটা কাপের নাম বলো ভাই, যে কাপে চা চিনি দুধ পানি একটুও নাই। উত্তরটি হবে বিশ্বকাপ। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই এলোমেলো বর্ণগুলো সাজালে একটা নাম হবে, বলো তো সেটা কি? উত্তরটি হবে সুভাষচন্দ্র বসু। ডালের ওপর 10টা পাখি ছিল, ঢিল দিয়ে তাড়ানোর পর দেখা গেল ডালও নেই পাখিও নেই। বলো তো এটা কিভাবে সম্ভব?
উত্তরটি হবে কারণ পাখিগুলি গাছের ডালের উপর নয়, খাবার ডালের উপর বসেছিল। নিচের তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখাও। উত্তর হবে মানুষ। এমন কোন কথা আছে যা শুনলে রাগ হয়, কোথাও পাবে না, তা তবু শোনা যায়? উত্তরটি হবে ঘোড়ার ডিম। বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে ছেলেটির নাম কি হবে? উত্তরটি হবে বিনয়। দিনে আসে তিনবার, সপ্তাহে আসে চারবার, মাসে আসে পাঁচবার, এক বছরে আসে সাতবার। বলো তো উত্তরটা কি? উত্তর হবে অক্ষর। ডে মানে দিন, এটিতে তিনটি অক্ষর আছে। উইক মানে সপ্তাহ, এটিতে চারটি অক্ষর আছে। মান্থ মানে মাস, এটিতে পাঁচটি অক্ষর আছে। ওয়ান ইয়ার মানে এক বছর, এটিতে সাতটি অক্ষর আছে। আমি সারাদিন উড়ি, কিন্তু এক জায়গাতেই থাকি। বলতো আমি কে? উত্তর হবে পতাকা। কোন গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি হয়? ১ কেন্দু পাতা, ২ আশ্রা পাতা, ৩ আম পাতা, ৪ বট পাতা। উত্তর হবে কেন্দু পাতা। প্রতিদিন সকালে সে মাথা হারিয়ে ফেলে, আবার সে রাতে মাথা ফিরে পায়। বলতো এখানে উত্তরটা কি হবে?
উত্তরটি হবে বালিশ। ভারতের কোন রাজ্যে বেশি শিব মন্দির আছে? ১ বিহার, ২ গুজরাট, ৩ পাঞ্জাব, ৪ পশ্চিমবঙ্গ। উত্তর হবে বিহার। কোন শব্দটিকে আমরা সপ্তাহের প্রতিদিন খুঁজে পাই? উত্তরটা হবে ডে শব্দটি। ইংরেজির সবকটা দিনের নামের শেষে ডে শব্দটি থাকে। তুমি আমার শব্দ শুনতে পাবে, আমার চলার শব্দ শুনতে পাবে, কিন্তু তুমি আমাকে দেখতে পাবে না। বলো তো আমি কে? উত্তরটা হবে বাতাস। বাতাস চলার শব্দ আমরা শুনতে পাই, কিন্তু বাতাসকে আমরা দেখতে পাই না। নিচের তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখাও। উত্তর হবে লবণ। ভারতের প্রথম রাজ্যের নাম কি? ১ বিহার, ২ পাঞ্জাব, ৩ গোয়া, ৪ পশ্চিমবঙ্গ। উত্তরটি হবে বিহার। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো।